হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি viral video editing. First CapCut Play Store থেকে আমরা নামিয়ে নেব সফটওয়্যারটি। যাদের নামানো আছে তারা ওপেন করব এবং গ্যালারি থেকে একটা ভিডিও, আমার একটা ভিডিও লাগবে, আর সেই ভিডিওটুকুর জন্য আমি গ্যালারিতে যাব। সেখানে আমার আগে ভিডিও অনেকগুলো করা ছিল। আমার যে ভিডিওটুকু আমি এখানে নেব, যে সৌদি প্রবাসী কীভাবে গাছ কাটে সেটা দেখাচ্ছি। তো সেটার মধ্যে আমরা এডিটিং করব এবং সবাইকে দেখানোর চেষ্টা করব। সবাই পাশে থাকবেন ভিডিওটুকু দেখে, ইনশাআল্লাহ এক ভিডিও থেকে যাতে পুরোটুকু এডিটিং শিখে যান, তো সে আশা করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটুকু দেখবেন শেষ পর্যন্ত। চলে যাচ্ছি গ্যালারি থেকে আমরা ভিডিওটা সিলেক্ট করলাম। আমি এক এক করে আপনাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটুকু দেখেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা চলে যাবো ভিডিও কালার করার জন্য। ফিল্টার দিয়ে কালার করব। ফার্স্ট ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবো যতটুকু লাগে। আমি এখানে সবুজ দিয়ে দেখি, ওকে না 30%, এখানে 30% দিয়ে দেবো। তারপরটা 14, ওকে, এটা পর্যন্ত রাখলাম। আপনি প্রত্যেকটা ফাংশনই বাড়িয়ে কমিয়ে দেখে ভিডিওর সাথে যেভাবে অ্যাডজাস্ট হয় সেভাবে আপনি কালারটা রেখে দিবেন। তো চলে যাচ্ছি, এতে এটা দিলাম 5%। হ্যাঁ, এটা আমরা কালারের সাথে অ্যাডজাস্ট করবো। সবুজ আছে, সবুজটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো হলুদ আছে, আমরা হলুদটা করতে পারি, একটু বাড়িয়ে দিতে পারি। এবং প্রত্যেকটা একটু কম কমিয়ে কমিয়ে দেখলে ভিডিওর কোয়ালিটি আপনার একদম পারফেক্ট হয়ে যাবে। পরটুকু আমরা দেখাচ্ছি। এবার প্রত্যেকটা কালারে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো হলুদের বেলা হলুদ অ্যাডজাস্ট করবেন, তো লালের ক্ষেত্রে লাল অ্যাডজাস্ট করবেন, গ্রিনের ক্ষেত্রে গ্রিন অ্যাডজাস্ট করবেন। তো এই যে আকাশের যে একটা কালার লাল নীল, তো ওইটাও কিন্তু আপনি পারফেক্টভাবে করতে পারেন। যেমন আমি করে দিচ্ছি, দেখেন তো এখন কত সুন্দর লাগছে গাছটাকে, আকাশটাকে, মানে ফুল ভিডিও এডিটিং এখন উঠতে দেখা যাচ্ছে। এরকম ভাবে আপনি প্রত্যেকটা ভিডিও এডিটিং করতে পারবেন।
আপনি গ্রাফসে যান, গ্রাফ থেকে দেখা যায় আপনি নীল ধরে যদি ইয়ে করেন তো দেখেন আকাশটা কত সুন্দর হয়ে গেছে। তো এই আমি এই সিস্টেমে রেখে দেবো, আকাশটাকে রঙিন করে গাছটাকে প্রকৃতিটাকে সৌন্দর্য বাড়িয়ে দেবো। তো সেখানে যদি আমি অবশ্য সবুজটা ধরে ইয়ে করি তো সবুজটা সেম সেম কাজ করবে। তো এভাবে আপনার চেক দিয়ে ভিডিও ইয়ে করতে পারবেন যে আমি সবুজটা বেশি বেশি সবুজ দিলাম না, নর্মালি রাখলাম। তো এভাবে কাজটা ভালো লাগবে। তো স্টুডেন্ট এখন মনে হচ্ছে আমাদের কাজটুকু হয়ে গেছে। আমার ভিডিও দেখে যদি আপনারা কোনো কিছুটা বুঝে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যাদের বুঝতে সমস্যা হয়েছে তারা কমেন্টে এসে বলে যান, তো আশা করি সেই কমেন্ট অনুসারে আপনাদেরকে চেষ্টা করব নতুন ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।